হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই আজকে হচ্ছে মন মেজাজ খারাপের সাথে একদম সবকিছু উলটপালট হয়ে গেছে। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি বিবি সুপার মার্কেটে। তো তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যান। আজকে একদম মানে হতে হতে বেঁচে গেছি। এই যে নাকটা একদম ব্যথা হয়ে আছে অনেক বেশি। আসছিলাম, আসার সময় হচ্ছে ওই যে সিএনজি ব্রেক ধরে না, ব্রেক ধরার পরে আমি পুরা সামনের দিকে ঝুঁকে আমার নাকটা ভেঙে গেছে। তো সবার কি অবস্থা? সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যান, লাইক করে দেন, শেয়ার করে দেন। সেই সাথে হচ্ছে কে কোথায় থেকে আমাকে দেখছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করে জানান। তো সবার কি অবস্থা?
একটা বের করেন পাশাপাশি পান।
তো আমি আছি মিমি সুপার মার্কেট থেকে 161 নম্বর শপ ফারহানাস ফ্যাশন থেকে। তো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আসলে কখন কোন সময় মানুষের কি হয়ে যায় বলা যায় না। মানে বিশ্বাস করবেন আমি এত ব্যথা পাইছি, সাথে সাথে আমি কান্না করে দিচ্ছি। নর্মালি আমি কান্না টান্না করি না খুব একটা বেশি সহজে, এত ব্যথা পাইছি। মানে কিছু কিছু ড্রাইভাররা আসলে পিছনের মানুষটা কি পজিশনে থাকে বা ও ব্রেক ধরার পরে কি অবস্থার মধ্যে যাবে সেটা কিন্তু অনেকে চিন্তাই করে না, অনেক ড্রাইভাররা। তো আজকে দেখাবো রেগুলার ইউজের জন্য মামা কটন। মামা কটন গুলো আমাদের যেগুলো স্টকে আছে শোরুমে সেগুলো সবই দেখিয়ে দিব। জেমি হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আপনি ভালো আছেন? এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট। এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এই ড্রেসগুলো মাশাআল্লাহ এত বেশি প্রিটি, অসম্ভব সুন্দর, রেগুলার ইউজের জন্য একেবারে বেস্ট একটা কালেকশন থাকবে মামা কটন গুলা। প্রাইস থাকবে মাত্র মাত্র 800 টাকা করে। হালেমা জেমি, আমি চাঁদপুর থেকে। তারপরে নিপা আহমেদ, হ্যালো আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনাদের সবার দোয়ায় সুস্থ আছি। একটু আগে অনেক মানে কিছু একটা হয়ে যেত। তারপরে আফরিন লন্ডন, আল্লাহ লন্ডন থেকে দেখছে আমাকে, thank you so much এত দূর থেকে এত ভালোবাসা দেওয়ার জন্য, সময় দেওয়ার জন্য। আসলে সময়টা অনেক বেশি ইম্পর্টেন্ট, কেউ কাউকে দিতে চায় না। আপনি যে লন্ডনে বসে চাঁদপুর থেকে বিভিন্ন প্রান্ত থেকে যে আমাকে দেখছেন, সময় দিচ্ছেন, এই কলই আমার শেষ করতেছে। তো বিভিন্ন জায়গা থেকে যে আমাকে দেখছেন, সময় দিচ্ছেন, সেটা অনেক বড় একটা পাওয়া। এটার মধ্যে 5টা কালার আপনারা পেয়ে যাবেন, 5টা কালার অসম্ভব সুন্দর, জাস্ট ওয়াও ডিজাইনটা অসম্ভব প্রিটি একটা ড্রেস। কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো থাকবে। আচ্ছা, অনেকে কমেন্ট করছে, আমি কমেন্টগুলো নেই।
রাজিয়া লিপি আপু চট্টগ্রাম থেকে, thank you so. আচ্ছা লাইভ কি ডিস্টার্ব করতেছে? এই ডিস্টার্ব করলে কিন্তু আমার একদম খুবই বিরক্ত লাগে। এই যে এটা সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আপনারা শোরুম ভিজিট করলেও কিন্তু সবগুলো ড্রেস দেখে নিয়ে ফেলতে পারবেন। আপনারা শোরুমে চলে আসবেন, যারা কিনা দেখে নিতে চাচ্ছেন, দেখে ড্রেস যারা নিতে চাচ্ছেন আপনারা শোরুমে চলে আসবেন। মামা গঠনগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট একটা অপশন। এই ড্রেসগুলো না আপনি পরে অনেক বেশি আরাম পাবেন। সে আরেকটা কথা হচ্ছে এগুলো অনেক দিন পরা যায়। নর্মালি কিছু কিছু ড্রেস থাকে তাড়াতাড়ি পুরাতন হয়ে যায়, তবে এই ড্রেসগুলো আপনি অনেক দিন পরতে পারবেন। হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। তুমি কয়েকটা দাও, শিখো। না ওকে দাও না, ও শিখো, তুমি না থাকলে যাতে ও দিতে পারে। এই যে আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ব্ল্যাক কালার। সবাইকে অনেক বেশি ধন্যবাদ মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। আজকে আসার সময় যেটা হয়েছে, আমি সিএনজিতে উঠলাম, উঠার পরে হচ্ছে সামনে হচ্ছে একটা কার আসে, কার আসার পরে আমার সামনে একটা রিক্সা থাকে, রিক্সাটা দুম করে রিক্সাটা থামাই ফেলে, পিছন দিয়ে কি করে আমার সিএনজি কি করে ড্রাইভার ব্রেক ধরে ফেলে। একটা চলন্ত গাড়ি যখন ব্রেক ধরে ফেলে দুম করে, তখন কি হয় পিছনের মানুষটা কিন্তু উলট পালট হয়ে যায়। আমি এমন জোরে সামনে ঝুঁকে পড়ে যাই, আমার মোবাইল পুরো ভেঙে গেছে, এই যে স্ক্রিনের মোবাইলের গ্লাস পুরো ভেঙে গেছে, আমার নাক মনে হয়েছে যেমন হাড্ডি টাড্ডি সব ভেঙে গেছে। আমি পুরো এত ব্যথা লাগছে মানে বলার বাহিরে। ইচ্ছা করছে কি জানেন, মানে ড্রাইভার গুলারে মানে কিছুক্ষণ পিটাই, এরকম ইচ্ছা করছে। আমার এত রাগ উঠছে যে কেমনে মানুষ যে আচ্ছা ব্রেক যে ধরতেছে, পিছনের মানুষটার কি অবস্থা হবে সেটা তো একটু চিন্তা করতে হবে, তাই না? সামনে গাড়ি চলে আসছে, সে ব্রেক ধরে ফেললো, গাড়ি তো আসবে, তাই না? এমন জোরে ব্রেক ধরছে মানে আমার মনে হয় হাড্ডি ভাঙি যাইতো, এরকম অবস্থা। এই যে এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আসলে বিভিন্ন ড্রাইভারদের কারণে কিন্তু মানুষের এত বড় ক্ষতি হয়ে যায়।
করে দিতে হবে।
আজকে যদি আরেকটু যদি বেশি আহত তাহলে কিন্তু আমার নাক টাক ভেঙে যেত। এই যে এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালার, রেড কালার। রেড কালারটা কিন্তু খুবই প্রিটি একটা কালার, খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা এই ড্রেসগুলো অনলাইন প্রাইস, ওই যে মাথা ঠিক না থাকলে যা হয়, অনলাইন প্লাস হচ্ছে আপনারা শোরুমে এসে নিতে পারবেন। আচ্ছা ওড়নাটা উল্টা দিচ্ছ নাকি? দাও।
সালোয়ার কাপড়টা দাও। এটা হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আজকে শুরুতেই আমার ডিস্টার্ব, এখনো ডিস্টার্ব হচ্ছে। এই যে এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি একটা ড্রেস। তো সবার কি অবস্থা? সবাই আজকে সন্ধ্যায় নাস্তা কি বানিয়েছেন বলেন? আপনারা সন্ধ্যার নাস্তা কি বানিয়েছেন? আমি আসবো আপনাদের বাসায় নাস্তা করার জন্য। সবাই সন্ধ্যার নাস্তা কি বানিয়েছেন? এই যে আরেকটা ডিজাইন হচ্ছে এটা, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা কয়টা কালার আছে?
তিনটা তিনটা কালার, দুইটা।
এটার তিনটা কোথায়? দুইটা কালার। এটা দুইটা কালার আপনারা পেয়ে যাবেন, দুইটা কালারই অসম্ভব সুন্দর। Abdullah watching, thank you so much, thank you, thank you. এটা দেখেন ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা ম্যাচিং করা সালোয়ারের কাপড় থাকবে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এরপরে হচ্ছে সবাই জয়েন হচ্ছে, thank you so much. সবাই জয়েন হচ্ছে দেখা যাচ্ছে, তো লাইভটা শেয়ার করে দেন আপনারা। এটা দেখেন, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, এগুলো পরলে খুবই ভালো লাগবে। যারা কিনা একটু রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস খুঁজছেন, যারা কিনা রেগুলার ইউজ করবেন, তারা এই ড্রেসগুলো নিতে পারেন। আমার আম্মু কিন্তু এই ড্রেসগুলো বেশি পছন্দ করে। আমার আম্মু বলে যে দামে কম মানে ভালো, দামে কম মানে ভালো। আমার আম্মু কিন্তু এই ড্রেসগুলো একটু বেশি পছন্দ করে রেগুলার ইউজের জন্য। আমাকে তো কয়েকদিন পর পর বলবে মামা কটন কখন আসবে, মামা কটন কখন আসবে। এই মামা কটনের জন্য আমার মা পাগল। এই যে, আর পিওর কটনের হওয়াতে সবাই পরে আরাম পায়, যারা কিনা কটনের ড্রেস পরতে পছন্দ করেন। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত আর এটা ডান করে ফেলতে হবে। তো মিমি সুপার মার্কেটে আপনারা কিভাবে আসবেন আমি বলি। মিমি সুপার মার্কেটে আমার শপে যেভাবে আসবেন, আপনারা সিঁড়ি দিয়ে যদি আসেন তাহলে সিঁড়ি দিয়ে উঠে তারপরে হচ্ছে জুয়েলার্স আছে না, এদিকে জুয়েলার্স বা টেলার, একটু টেলারের সাইডে চলে আসবেন। আমার শপটা হচ্ছে টেলারের সামনে পড়েছে, আপনারা টেলারের সামনে হয়ে চলে আসবেন। হ্যাঁ, 161 নাম্বার সব, সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায়। ইয়াসমিন আক্তার আপু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আপু, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের সবার সামনে ভালো আছি। আপনি কেমন আছেন? এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এই কালারটা যে কি যে সুন্দর একটা কালার, অসম্ভব প্রিটি একটা কালার। এই যে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটার মধ্যে কয়টা কালার?
চারটা কালার পেয়ে যাবেন। এই কালারটা দেখেন কি যে প্রিটি একটা কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুবই নাইস সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটাই যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আপনারা শপে এসে ড্রেসগুলো দেখে নিতে পারবেন মিমি সুপার মার্কেটে 161 নাম্বার শপে। এটা দেখেন ইয়াসমিন, আলহামদুলিল্লাহ। তো আপু কোথায় থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, অসম্ভব সুন্দর একটা পেঁয়াজ কালার, খুবই প্রিটি। এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি যে প্রিটি একটা ওড়না, খুবই নাইস। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে, মাশাআল্লাহ। এরপর এটার মধ্যে চারটা কালার না, চারটা কালারই অসম্ভব সুন্দর। তো আমার পরা ড্রেসটাও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শোরুমে, প্লাস হচ্ছে অনলাইনে। একেবারে আপনি যদি আরামদায়ক একটা ড্রেস পরে যদি বাহিরে যেতে চান তাহলে এই ড্রেসগুলো পরে আপনি চলে যেতে পারবেন, ঘুরতে যেতে পারবেন, সব জায়গায় যেতে পারবেন। তাবাসসুম নিঝুম মিরসরাই থেকে, মিরসরাই আমাদের অনেকগুলো কাস্টমার আছে আলহামদুলিল্লাহ। মিরসরাই থেকে আমাদের অনেক অর্ডার আসে, মিরসরাই মানুষরা অনেক শপিং করে। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। তারপরে সিলেটের মানুষ, হালি শহরের মানুষ, ফটিকছড়ির মানুষ, রাউজানের মানুষ, খাগড়াছড়ি, আলহামদুলিল্লাহ সব জায়গা থেকে অর্ডার আসে, সব জায়গা থেকে আপনাদের দোয়ায়। ইয়াসমিন আপু এনায়েত বাজার মহিলা কলেজ, আচ্ছা এনায়েত বাজার মহিলা কলেজ তো কাছেই, তো শপে এসে নিতে পারবেন আপু, আপনি এসে সরাসরি দেখে নিতে পারবেন যারা কিনা দেখে নিতে চান। দেবা আলম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি ভালো আছেন? নিপা আহমেদ রেডি কিছু আনো ইনশাআল্লাহ, রেডি কিছু আমাদের এক্সক্লুসিভ গর্জিয়াস ড্রেস আসবে, নর্মাল না, গর্জিয়াস কিছু এক্সক্লুসিভ ড্রেস আসবে যেগুলো কিনা পার্টি ওয়ার কিছু রেডি ড্রেস আসবে আমাদের নেক্সটে। আপনারা সবার সাথেই থাকবেন। এটা সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
তারপরে তাবাসসুম আপু, আমি লালখান বাজার থেকেও অর্ডার করি। হ্যাঁ, লালখান বাজার থেকেও আমাদের প্রচুর, চট্টগ্রাম সিটিতে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে আমাদের কাস্টমার চট্টগ্রাম সিটিতে। পার ডে আমাদের কমের হলো বলা ভালো না, আলহামদুলিল্লাহ আমাদের অনেক অনেক পার্সেল যায় পার ডে চট্টগ্রাম সিটিতে। ইয়াসমিন আক্তার, দাম কত আপু? আপু মাত্র 800 টাকা করে মামা কটনগুলো, একদম রেগুলার ইউজের জন্য খুবই কোয়ালিটিফুল ড্রেস। যারা কিনা হচ্ছে একটু বাজেটের মধ্যে কোয়ালিটিফুল ড্রেস চান, রেগুলার ইউজ করবেন, তাদের জন্য মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার আম্মু তো এই ড্রেসগুলো খুবই পছন্দ করে। একদম পিওর সুতি কাপড়, কোনো মিক্স না, পিওর সুতি। এই যে কাজী হাফসা, দাম বলো আপু। এই যে দাম বলতেছি, বারবার দাম বলতেছি। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুবই নাইস এটা। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে সব সময় ভালো থাকি, সুস্থ থাকি। আর আমার পরাটাও চাইলে আপনারা নিয়ে ফেলতে পারবেন। এটাও খুবই সুন্দর একটা জমজম, ব্ল্যাক এর উপরে কফি কালারের মধ্যে প্রিন্টটা খুবই সুন্দর, মাশাআল্লাহ অসম্ভব প্রিটি একটা ড্রেস এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।